আমি একদিন মানুষ ছিলাম, আমি একদিন মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার গায়ে রক্ত পানি ঘাম ছিল, রক্ত পানি ঘাম ছিল। এখন আমি মরে গেছি, হয়ে গেছি লাশ, জলদি করে দাফন করো, নইলে সর্বনাশ রে লয়, নইলে সর্বনাশ। সবাই তখন আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, সবাই তখন আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল। আমি একদিন মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার গায়ে রক্ত পানি ঘাম ছিল, রক্ত পানি ঘাম ছিল। নবীজি বলছেন, লা তুআখির আন সালাসিন, তিনটা জিনিসে দুনিয়ার মানুষেরা জীবনে দেরি করবে না, দেরি করবে না, দেরি করবে না। কি? আসসালাতু ইজা হাজারাত, যখন সামনে নমাজের টাইম চলে আসবে, মুয়াজ্জিন যদি আজান দিয়ে দেয়, হাইয়া আলাল ফালাহ, তো ওই টাইমে বলতে হবে না, থাম না রে বেটা, হাল ছাড়িস না, আর একটা তো ভাঁয়ের হবে রে, এ আর একটা আঁচলটাকে বেহেনে তারপরে হাল ছাড়বি। আর একটা আঁচলকে যদি পুরা করতে যাওয়া যায় তাহলে 15 মিনিটে শেষ হবে না, এদিকে মসজিদে জামাত চলে যাবে। নবীজি বলছেন, আজান পড়ে গেলে, নমাজের টাইম চলে আসতে গেলে জীবনে কোনো দিন লেট করা চলবে না। এক। 2 নম্বরে কি? আল আইয়ামু এজা বালাগাত, যদি বাড়িতে বেটি বড় হয়ে যায়, যদি বাড়িতে ভাতিজি বড় হয়ে যায়, অযথা টাইম নেবেন না, বাহানা বানাবেন না। কি বাহানা? আমার মেয়েটা তো এবার ক্লাস 10-এ উঠলো, আর 8 মাস পরে টেস্ট হবে, আর 10 মাস পরে আমার বেটিটা ফাইনাল পরীক্ষা দেবে, তাহলে আমার বেটিটার মেট্রিকের ডিগ্রিটা হয়ে যাবে, আমি মেট্রিক না হওয়া পর্যন্ত বেটির বিয়া দেব না। অযথা আপনি মেয়েটাকে কি করলেন? আটকে রেখে দিলেন। মেয়ের বয়স কত? তো 14 বছর। তো 14 বছরের মেয়ে ছেলে সাবালিকা হয়ে যায়, আর সাবালিকা মেয়ে ছেলের বিবাহকে অকারণে আটকে রেখে দেরি করাবেন না বিবাহ দিতে। কেন? বিবাহ যদি দিতে দেরি করে দেন, মেয়ে নিজে নিজে ফায়সালা করে নেবেই, আর ফায়সালা যদি মেয়ে করে নেয় তাহলে আপনার ইজ্জতে কিন্তু হাল চলে যাবে। দেরি করবে না। দুটো হলো। 3 নম্বরে নবীজি বলছেন, ওয়াল জানাজাতু এজা হাজারাত, বাড়িতে যদি মানুষ মরে যায়, গ্রামে যদি মানুষ মরে যায়, খবরদার খবরদার দেরি করিও না। কেমন? মারা গেছে কটায়? বেলা 10টায়। মাটি হবে কখন? কইছে থামো, কথা বলছি ফোনে। তখন হ্যালো করলো, কোথায়? তো ব্যাঙ্গালোরে, বড় বেটা ওখানে আছে, বাবু মরে গেছে? হ্যাঁ মরে গেছে। আচ্ছা আমি ইমার্জেন্সিতে ফ্লাইটের টিকিট করে আমি আসছি বাড়ি, তারপরে আমি বাপু জানাজাতে হাজির হব, এখনও তোমরা টাইম বাঁধিও না। এবার টিকিট কাটলো, গেল কলকাতা দমদম, কলকাতা থেকে ইমার্জেন্সিতে ট্যাক্সি ভাড়া করলো, চলে আসলো নাজিরপুর। এত লম্বা সফর গত করে বেটা যখন বাড়ি আসছে তখন রাত 8টা। দেশবাসী কি তোমার বাপের গোলাম যে অপেক্ষায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে যে কটার সময় মাটি হবে? রে বেকুব ইনসান, মানুষ মরে যেতে গেলে একে উপরে রাখা চলবে না। কেন?
ও যদি, রসুলুল্লাহ বলছেন, যদি খারাপ হয় তাহলে ঘাড় থেকে মরা জিনিসটাকে নামাও জলদি, আর যদি ভালো মানুষ হয় তাহলে তাকেও ঘাড় থেকে নামিয়ে তাড়াতাড়ি করে তার আরামের জায়গাতে পৌঁছে দাও, দেরি করা চলবে না। এই জন্য রসুলুল্লাহ বললেন, লা তুআখির আন সালাসিন, তিনটা জিনিসে জীবনে দেরি করো না। কিন্তু শেরশাবাদ জাতি, দুনিয়াতে এমন একটা জাতি আছে, এরাকে হাজার বার করে ওয়াজ করতে গেলেও ওদের বাড়ির মুর্দারটা কমসে কম 12 ঘন্টা বাইরে থাকবে। কত ভালো কাজ করছেন, এটা কি ঠিক কাজ? এটা ঠিক কাজ নয়। তো যাই হোক, যেটা কথা বলছিলাম, আপনি ব্যাগে সামান কি কি নিয়েছেন এটা আপনাকে দেখতে বলছি। কোথা থেকে? যখন আমি কথা আরম্ভ করি তখন থেকে। এখন আপনি নিজের হিসাবটা করেন, কি কি করেছেন আপনার আমল। বিসমিল্লাহির রহমানির রহিম। তামুক খাওয়া ছেড়েছেন কি? না, ছাড়িনি, ওটা আছে ব্যাগে। মরার বয়স যে হয়ে গেছে, তো মরার বয়স হয়ে গেল তো কী হলো? এটা কি কোনো বড় জিনিস? মাকরু জিনিস এটা। মাকরু মানে কি? ঘৃণিত। তো জান্নাতি মানুষ কোনোদিন ঘৃণিত জিনিস খায়? কেউ খায় কোনোদিন? না। যারা জান্নাতি লোক হবে তারা ঘৃণিত জিনিস খাবে কেন? পাক জিনিস খাবে ওরা। আচ্ছা, আর একটা লোক বিড়ি খান কি? এই বিড়ি খাই না, সিগারেটটা খাই। সিগারেট আর বিড়ি ওরা আপন খালায়, তো দুটো ভাই হলো। তো তোমার নিচে গেলে কি যে দাড়ি, দাড়িটা কিসের আলামত? রসুলকে ভালোবাসার আলামত। আর রসুলুল্লাহকে নিজে কি বলছেন? মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসে ওই লোকটা সে আমাকে ভালোবাসে। ওমান আহাব্বানি ফাকাদ কি ইয়াদখুলুল জান্নাতা মাই, যে ব্যক্তি আমাকে পছন্দ করে সে আমার সাথে জান্নাতে থাকবে। তাহলে দাড়ি রেখেছেন কার ভালোবাসায়? রসুলুল্লাহর ভালোবাসায়। তো রসুলুল্লাহর ভালোবাসাতে যদি তার সাথে জান্নাত পান, তো আপনি নিজে এখানে আওয়াজ করেন, একটা লোক জান্নাতের ভিতরে আগুন নামের কোনো খানা হবে? প্লেটে করে করে আল্লাহ তাআলা কয়লার লাল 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 তিনটা করে পিস আগুন দিবে যে এটা খেয়ে নাও। আগুন কোনোদিন খানা হয় মুসলমানের? আর তুমি সুন্নাতি দাঁড়িয়ে আমি করে বিড়ি টানছো, উফ করে একবারে জান্নাতের স্বাদ। আল্লাহর কসম খেয়ে বলছি, একই জায়গাতে জান্নাত আর তার পাশাপাশি জাহান্নামের চুল্লি। লাজ করো, হায়া শরম করো। তারপরে বলছি, নমাজ পূর্ণ করতে শুরু করেছো? বলছে 34 বছর পর্যন্ত তো নমাজ পড়িনি উলি সাহেব, এখন নমাজ ধরবো মনে করে আছি। কবে ধরবে? বেটাটাকে খালি দোকান ধরাবো আর ধরিয়ে আল্লাহর পাশে লাগবো। তো তাহলে কতদিন যাবে? 40। তো 40 বছর হয়ে গেলে তারপরে কতদিন বাঁচবার? মেনে নিলাম 60 বছর। তো শতকরা এখনকার জামানায় 90টা লোক যারা 50 বছর বয়সে পা দিয়ে দিয়েছে, ওর হাঁটুর সম্বন্ধে জিজ্ঞেস করেন আপনার হাঁটু ভালো আছে? বলছে কহিয়েন না মৌলভী সাহেব, হাঁটুর জ্বালাতে মরে গেল। 80টা লোক দুনিয়াতে এখনকার জামানায় হাঁটুর রোগে আক্রান্ত। আর ই বলছে কি যে আল্লাহকে ধরবো আমি কখন? তো 50 বছর বয়সে ওয়াদা করে রেখেছো আল্লাহ তাআলার সাথে। রমজান মাসে তারাবির নামাজ শুরু করেছে, ফরজ নামাজ পড়া হয়ে গেছে, মাওলানা সাহেব শুরু করেছে তারাবির নামাজ, আল্লাহকে ধরেছে এই লোকটা বুড়াতিকালে তো খাড়া হয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দাল্লিন আমিন। রাজধানী মেল চলবে তারাবিতে। আর একটা সূরা আল্লাহু আকবার, রুকু হলো কি হলো না হলো, সামি আল্লাহু লিমান হামিদা, আবার চলে গেল সিজদাতে। তো এই বুড়া তারাবি পড়তে লেগেছে, তো তাড়াতাড়ি করে ইমাম যখন আল্লাহু আকবার বলে রুকুতে গেছে, তখন এই রুকুতে যাইছে, দিয়ে আর মালগাড়ির ইঞ্জিন ফকাস ফকাস করছে, যাইছে তো আর 10 সেকেন্ড দেরিতে। তৎক্ষণে মৌলভী সাহেব সামি আল্লাহু লিমান হামিদা উঠে গেছে। এই তিনবার দোয়া কইতে কইতে যখন ফের উঠছে, তো উঠে যতক্ষণ খাড়ো হয়েছে ততক্ষণে মৌলভী সাহেব সিজদাতে চলে গেছে। সিজদাতে তিনবার সুবহানা রাব্বিয়াল আলা বলে দিয়ে মৌলভী সাহেব উঠে গেছে। আর যখনই উঠে গেছে তখন সিজদাতে যাইছে। সিজদা কোনো রকম দেওয়ার পরে যখন উঠছে তখন মৌলভী সাহেব আর একটা সিজদা দিচ্ছে। এই করতে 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 শেষের বেলায় দু রাকাত নমাজ হলো। নমাজটা যেমনি সালাম ফিরেছে, আর একবার খাড়া হও, আর একবার নমাজ ধরবো বলে। তো যখনই লোকেরা খাড়া হচ্ছে তখন বুড়া বলছে বসে থেকে, তোরা পড় রে বাজি, আমার পড়া হবে না। কেন? বলছে, এ গাড়ির সাথে আমি চলতে পারবো না। তুই যে কহেছিস হে যে নামাজ ধরবো আল্লাহ তাআলাকে বড় হয়ে, তো তোর ইঞ্জিন টানে না? বলছে, না হে বাপ, টানে না। যে গাদ্দারি করতে গেলে এটাই ওষুধ। নমাজ নাই? যে না নাই। তাহলে আমলের খাতাতে কি আছে? এই জিনিসটা ঢুকানো আছে। আর কি করেছো? বলছে, মরবার টাইম হয়েছে, কি করলাম? 12 বিঘা জমি ছিল, তিনটা বেটা দুটা বেটি, তিনটা বেটাকে 10 বিঘা লিখে দিয়েছি, এখন 2 বিঘা আছে মায়ার মদের কাছে। এই মরার পরে এখানে যা হিসাব তাই হওয়ার হবে। বেটিগুলোকে দেওনি? কইছে না দিনি, ওরা পরের ঘরেই হয়ে গেছে। ওরে পাক্কা হারামখোর রে, আমি যদি জানতে পারি তো তোর জানাজাতে তো আমি আসবো না। আর যদি এই গ্রামে কোনো নেককার মানুষ থাকে তো ওই রকম হারামখোরের জানাজাতে যেন না যায়। যে বেটিকে মিরাজ দেয়, জমি দেয়নি, আর বেটারাকে সব লিখে দিয়েছে, আর দেওয়ার পরে বলছে যা করেছি ভালো করেছি, তোমার মতন কুলাঙ্গারকে আল্লাহ তাআলা কবরে জায়গা দিবে? আখেরাতের সফর করার আগে কতগুলো ভুল করে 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 আপনি যাচ্ছেন, এগুলোকে হিসাবের ভেতরে রাখুন। বড় ভাই নিজের ঘরে ঘুমাবে, বড় দিদি অন্য ঘরে ঘুমাবে, মা নিজের ঘরে ঘুমিয়ে যাবে। এবার কেউ যদি বলে, ভাবি, ভাই যে মরে গেছে, তো মরা ভাইয়ের দাফন হবে কালকে বেলা 10টার সময়, তো ভাবি আমরা নিজের নিজের ঘরে চলে গেলাম, মাইয়াতের ঘরে। এবার যে বড় ভাই আছে, বড় ভাইয়ের ঘরখানায় তোমার ঘর, তুমি আর বড় ভাই এখন থাকো, সকাল হবে তখন হিসাব কিতাব করা যাবে। তো যেই স্ত্রীটা, যেই স্বামী না হলে, এক বালিশ না হলে, একটা কম্বল না হলে আরাম করতো না, সেই বিবিটা এবার মরা লাশ, এটা ওর স্বামী, তো স্বামীর পার্শ্বে রাতটা কাটাতে বলছে যে আপন আপন ঘরে সব চলে গেল, তো তোমরা নিজেদের ঘরে থাকো, আর না হয় পার্শ্বেকার খাটখানে তুমি শুয়ে থাকো, সকালবেলায় কাজ শুরু হবে দাফন কাফনের। তো এই মহিলা চোখের পানি ঝরিয়ে কাঁদছে আর বলছে, ভাইজি, খুবই ডর লাগছে জি ভাই, একলাই থাকতে পারবো না জি ভাই। আরে, এটা যে তোমার স্বামী, স্বামী হলে কি হবে? স্বামী যে জিন্দা নাই, স্বামী যে হাওয়া ছাড়ে না নাক দিয়ে। স্বামী যদি জিন্দা থাকতো তো আমি কাউকে তো সাথে নিতাম না, আমরা দুজনই থাকতাম। শ্বাসটা শুধু বন্ধ হয়ে গেছে, তার জন্য নিজের স্ত্রী বলছে ঘরের ভেতরে স্বামীর পাশে থাকতে ডর লাগছে, তোমরা যদি কেউ আমার ননদগুলো থাকো তো থাকবো, আর তোমরা যদি আমার সাথে না থাকো আমাকে এতটা ভয় লাগছে যে আমি একাই থাকতে পারবো না, আমিও অন্য ঘরে চলে যাব। আহা রে, এগুলোই দুনিয়ার নিয়ম, এগুলোই দুনিয়ার নিয়ম। তো শুনুন, আপনি এখন পর্যন্ত নিজেকে সংশোধন করতে পারলেন না, অথচ মরবার টাইম আপনার হয়ে গেল। তো কবে সংশোধন করবেন? সফরে বেরিয়ে যাবেন, তারপরে নিজেকে সংশোধন করবেন, এটা হয় কোনো দিন? হ্যাঁ, এটা তো জীবন হবে না ভাই। ওয়াজ করব না লম্বা, কেন যে আমি বয়স্ক মানুষ এক, আর দুই নম্বর কথা মানুষের একটা ধৈর্য সহ্য আছে। এখন ঘড়িতে বেজে গেছে 11:30। তা আর কিছুক্ষণ আপনাকে বলছি, আর বলার পরে আমরা একসাথে উঠে যাব। যদি আপনারা বলেন যে ইনশাআল্লাহ একসাথে যাব, তাহলে ঠিক আছে, আমি কিছুক্ষণ বলি, একসাথে যাব আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো তাহলে ফাঁকি দিয়ে পালাই না, আমি কয়েকটা কথা আর বলি। আমাদের ইমান কয় পয়সার বলেন তো? 3 পয়সার ইমানের লোক আমরা। আর যারা গাদার গাদার নেকির কাজ করে রেখেছে, তারা আখেরাতের সফরকে বলে এমনি এমনি করছে, বুক গলা খালি দুরু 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 করে কাঁপছে যে আল্লাহ কি হবে আমার, আল্লাহ কি হবে আমার। আমার কেন কাঁপে না? এটা হলো আপনাদের কাছে আমার প্রশ্ন। দাদারে, কী রকম কাঁপে? তো আবদুল্লাহ বিন উমার রাজিয়াল্লাহ তাআলা আনহু একদিন ফজরে তেলাওয়াত করছেন, কোরআনের আয়াত পড়তে হবে 30টা অন্তত পক্ষে, দিয়ে তাকে রুকুতে যেতে হবে। তো আয়াত পড়ছেন, পড়তে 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 এক জায়গাতে আয়াত এসে কি, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। কি তর্জমা? যেদিন মানুষকে খাড়ো হতে হবে আল্লাহ রব্বুল আলামিনের সামনে মুখামুখি হয়ে। কথাটা কেমন হলো? আল্লাহর মুখামুখি এইরকম খাড়ো হইতে হবে। আপনার বিশ্বাস আছে যে হ্যাঁ হইতে হবে? নেই? তাহলে হিসাব কেমন করে হবে? আপনাকে ওই হাটে, মহারাজার হাটে খাড়ো করে আল্লাহ এখান দেখা ওই জমশেদ, এরকম করে হিসাব হবে? জি না, সামনাসামনি খাড়ো হবে, একদম মুখামুখি খাড়ো হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এদিকে থাকবেন আর সামনে আপনাকে খাড়ো করা হবে। কিসের জন্য? তো হিসাবের জন্য।
এবার আব্দুল্লাহ বিন উমরের মতো সাহাবি উনি আর আগে পড়তে পারছেন না। 10 সেকেন্ড চুপ করে থাকলেন, থাকার পরে আবার যদি শুরু করলেন, কি বলছেন? ফের ওই আয়াতটা, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। ফের 5, 7, 8, 10 সেকেন্ড চুপচাপ থেকে আবার একটা পড়বেন পরের আয়াতটা, না, ওইটাকে তিনবার করে পড়লেন। আর তার আগে তিনি আগে বাড়তে পারলেন না। সেদিনকার <coughs> মতো <coughs> নমাজ শেষ হয়ে গেল। লোকেরা জিজ্ঞেস করে বলছে, জনাব, আপনি যে আজকে তিলাওয়াত করতে করতে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন এই আয়াতটাতে এলেন, তো আর কেন আগে বাড়লেন না, কেন আয়াত তেলাওয়াত করলেন না? তখন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাবারে, এটা আয়াতের কি তুমি তর্জমা জানো? বলছে, হ্যাঁ জানি। এর মানে কি? তো বলছে, যেদিন মানুষকে খাড়া হতে হবে তার রবের সামনে মুখামুখি হয়ে। তখন আব্দুল্লাহ বিন উমর বলছেন, রবের সামনে মুখামুখি হয়ে খাড়া হতে হবে কিসের জন্য রে ভাই? বলে, হিসাবের জন্য। তো তোমার কি বুকে এত পাটা আছে যে আল্লাহ তাআলার সামনে তুমি খাড়া হতে পারবে? তোমার কি বুকে এত পাটা আছে যে তুমি ফাটাফট ফাটাফট হিসাব দিয়ে দিতে পারবে? তোমার জানে কি কোনো ভয় নাই নাকি? আমার জানে ভয় আছে, তার জন্য আমি বলছি কথাটা। পরওয়ারদিগার, কেমন করে তোমার সামনে খাড়ো হব আর কেমন করে আমি হিসাবগুলো দিতে পারবো? এ কথাটা যখন ভেতরে আসলো, তখন মনের ভেতরে আতঙ্ক তৈরি হলো, আর আতঙ্কের কারণে আমি কোরআন মাজিদ আগে পড়তে পারলাম না। আল্লাহ, এর ভিতরে এত আতঙ্ক, তো আপনার মতো মানুষের আখেরাতের সফরের জন্য কোনো আতঙ্ক নেই কেন দাদা আমার? কি কথাটা বলতে চাইছেন? আর ওয়াজ করছি না, একটা কথা শুধু আর বলি। কি? নবীজি হাদিসের ভেতরে বলছেন, আত্তাতিস সামাউ ওয়া হাক্কুল্লাহ আন তাইত্তা। রাসূলুল্লাহ বলছেন, আমি যখন আসমানের সফরে গেলাম, আসমানের সফরে গিয়ে প্রথম আকাশে যখন পৌঁছিলাম, তখন আসমানটা কেমন করছে? মচমচ মচমচ করে আওয়াজ করছে, মচমচ করে আওয়াজ করছে। কেমন আওয়াজ? একটা গাড়িতে 8 কুইন্টাল ওজন পারবে, আপনি যদি 10 কুইন্টাল ওজন দিয়ে দেন, তো তার ধুরি থেকে কচর মচর আওয়াজ আসবে, আর কাতরি থেকে আওয়াজ বেরিয়ে বেরিয়ে আসবে। এগুলো যারা গাড়ি বেহেছে তারা ভালো করে জানে। যদি ওজন বেশি পড়ে যায় তো গাড়ি দিয়ে আওয়াজ করে কচর মচর কচর মচর করে আওয়াজ বেরোয়। তো নবী বলছেন, আসমানে যদি গেলাম তো দেখছি যে আসমান মচমচ মচমচ কচমচ কচমচ করছে। কেন? লোড পড়েছে আসমানের উপরে। ফের নবীজি বলছেন, হাক্কুল্লাহ আন তাইত্তা, এবং আসমানের উচিত হলো যে এরকম মচর মচর করা, কচর মচর করা, যে কেন কেন মচমচ করছে? তো এতটা লোড পড়েছে, এতটা বোঝা পড়েছে আসমানের উপরে। কিসের বোঝা?
তো রাসূলুল্লাহ বলছেন, মা ফিহা মাউজিউ কাদামিন ইল্লা ফিহা জাবহাতুন সাজিদাতুন লিল্লাহি। আমি যখন তাকালাম ডান দিকে যত দূর চোখ যায়, আমি যখন বাম দিকে তাকালাম যত দূর চোখের জ্যোতি যায়, পূর্ব দিকে তাকালাম যত দূর চোখ যায়, পশ্চিম দিকে তাকালাম যত দূর চোখ যায়, যেদিকে দেখায়, যেদিকে তাকাই, কোনো দিকে, কোনো জায়গাতে 4 আঙুল জায়গা ফাঁকা পেলাম না। ইল্লা বিহা জাবহাতুন সাজিদাতুন লিল্লাহি, বরং প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের নামে কেউ যেন সেজদায় পড়ে আছে। এরা কারা? আল্লাহর ফরিস্তারা। সব সাদা সাদা লিবাস মনে হচ্ছে পরে আছে, আর এরা জমিনে মাথাটাকে ফেলে দিয়ে তসবিহ বয়ান করতে আছে। তাহলে এত ফরিস্তা, এত ফরিস্তা, কোটি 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 মিলিয়ন মিলিয়ন ফরিস্তা আসমানের উপরে তারা মজুদ আছে, তারা সেজদা দিচ্ছে। এদের ওজনে আসমানটা শুধু ভর থামতে না পেরে কচর মচর কচর মচর করে আওয়াজ বাড়াচ্ছে। আপনি এবার বলেন তো, এতগুলো যে ফরিস্তা এখানে নামাজ পড়ছে, তো এই ফরিস্তাগুলো সম্বন্ধে কি আল্লাহ তাআলা কোরআন মাজিদে বা নবীজি কোনো হাদিসের ভেতরে বলেছেন যে বানি আদম তোমরা যেমন জান্নাতে যাবা, তো আল্লাহর ফরিস্তাগুলো জান্নাতে যাবে? আল্লাহ তাআলা কি ফরিস্তাদেরকে মুকাল্লাফ বানিয়েছেন? আল্লাহ মুকাল্লাফ ফরিস্তাদেরকে বানাননি। কাকে বানালছেন? জিন্নাতকে আল্লাহ তাআলা মুকাল্লাফ বানিয়েছেন, মানে শরীয়তের দায়ভার। ইনসানকে রব্বুল আলামিন মুকাল্লাফ বানিয়েছেন, মানে শরীয়তের দায়ভার দিয়েছেন। এদের জন্য জান্নাত আর এদের জন্য জাহান্নাম। অতএব জিন আর ইনসানের বাচ্চারা ছাড়া কেউ জান্নাতে যাবে না, এবং জিন এবং ইনসানের বাচ্চা ছাড়া কেউ জাহান্নামে যাবে না। জান্নাত জাহান্নাম কেবল জিন এবং ইনসানের জন্য। অথচ এরা নাকে তেল দিয়ে ঘুমায়, আর আল্লাহর ফরিস্তারা তাদের জন্য জান্নাতও নয় এবং তাদের জন্য জাহান্নামও নয়। অথচ তারা কি করে? সারা সারা দিন, সারা সারা রাত জমিনে পড়ে পড়ে, পাহাড়ের উপরে পড়ে পড়ে, আসমানের উপরে তারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে রাত কাটায়। আহা, কি করলাম গো? নিজের আখেরাতটাকে সাজাতে কি পারলাম? আখেরাত সাজলো না রে দাদা আমার। জি, একটু ভালো হন। এরকম ওয়াজগুলো যদি আপনি বলেন যে 15 দিন, এক মাস অন্তর অন্তর শুনবো, তো শুধু ওয়াজ শুনলে হবে না ভাইজান। আপনি নিজেকে যদি ওয়াজ থেকে কিছু না নিতে পারেন, তাহলে ওয়াজ শুনে লাভটা কী হবে? ওয়াজ শেষ করি, 12টা যেমনি হবে, আপনার কাছে আমার টাইম নেওয়া আছে, আমি আপনাকে ছেড়ে দেবো, আপনি আমাকে ছেড়ে দেবেন। তো শুধু একটা কথা আর শেষ আজকের মতো হাদিসটা বলে দিই, আর দেওয়ার পরে ছেড়ে দিচ্ছি। আমার নানাজি জানতে পারছেন, আপনি হাদিসটা আমার মুখ থেকে শুনেন। রাসূলুল্লাহ বলছেন, যে হে উম্মতিরা, তোমাদের ভেতরে কেউ যদি কি করে, কি মান আরাদা আন ইয়ারা মা লাহু ইনদাল্লাহি ফালিয়ানজুর মা ইনদাহু লিল্লাহি তাআলা। কোন মানুষ যদি বলে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে কি কি তৈরি করে রেখেছেন, আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানে যেদিন চলে যাব উপরে, তখন কি কি ম্যানেজমেন্ট করেছেন, কি কি ব্যবস্থাপনা করে রেখেছেন, এটা আমার জানতে ইচ্ছা করে। তো নবীজি বলছেন, তোমার জন্য আল্লাহ তাআলা কি করে রেখেছেন ইন্তজাম উপরে, এটা যদি তুমি দেখতে চাও তো প্রথমে এটার দিকে তাকাও, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দুনিয়াতে কি কি করে রেখেছো। বাস, আল্লাহর জন্য কি করেছো, আল্লাহ তোমার জন্য কি করেছে এটা দেখার আগে তুমি আল্লাহ তাআলার জন্য কি করেছো, তুমি যা করবে আল্লাহ তাআলা তোমার সেই রকমই মেহমানি করবে। বাস, সোজা কথা। তুমি যে ধরনের কাজ আল্লাহর জন্য করে রাখবে, তোমার জন্য ওই ধরনেরই ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আসমানের সফরে তা করে রেখে দেবেন। কি করেছেন আপনি? ওই যে 30 টাকা করে গিলাস 3X Ram বোতল থেকে ঢেলে দিয়ে দেয়, ঘট ঘট করে করে খেয়ে নিলাম, চলে এলাম বাড়ি। এটার নাম কি? তো মদ। মদ খেয়ে রেখেছো তো, ঠিক। আল্লাহ তাআলা বলছেন তোমার ব্যবস্থা তাই করব আমি। তুমি মদখোর লোক আছো তো তোমার মদের মেহমানি আমি করতে হবে আমাকে। কি মেহমানি করবে আল্লাহ? কিয়ামতের দিন একটা মদখোরকে জাহান্নামের ভেতরে দেওয়া হবে এবং জাহান্নামের ভেতরে তার গোড়া দিয়ে একটা নালি যাবে, নালিটার নাম হলো গুতা নহর, নহরটার নাম হলো গুতা, গুতা নহর। ওই নহরের পানিগুলোকে তুলে গেলাসে করে তাকে পেপসি কোম্পানির যেমন ভালো ভালো বোতল হয়, যেমন কোকা কোলা হয়, এইরকম ভালো ভালো নামি নামি ব্র্যান্ডেড কোম্পানির যেমন আপনি পানীয় পান করেছেন, ওই রকম মদও পান করেছেন। আল্লাহর ফারিস্তারা ওই নহর থেকে, ব্র্যান্ডেড এটা নহর, নহরের নাম গুতা, গুতা নহরের পানিকে তুলে এনে মুখে ধরিয়ে দেওয়া হবে। খা রে বাবা খা, গট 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 করে খা, এটা হলো ব্র্যান্ডেড কোম্পানির মাল। গুতা কেমন নহর? রাসূলুল্লাহ হাদিসে বলছেন, দুনিয়াতে যত রান্ডি মেয়ে ছেলে মরেছে, দুনিয়াতে যত বেশ্যা বেটি ছেলে মরেছে, খালি ভারতবর্ষের নয়, খালি মুসলমানদের বেটিরা নয়, কাফেরের বেটি, গায়র মুসলিমের বেটি, অগ্নিপূজকের বেটি, সারা জগতে যত রান্ডি, যত বেশ্যা নারী মারা যাবে, সমস্ত বেশ্যা নারী জাহান্নামে জ্বলবে। আর জাহান্নামে জ্বলবার কালে তাদের শরমগাহ দিয়ে, তাদের লজ্জাস্থান দিয়ে এক ধরনের গাঢ়া পানি বেরিয়ে বেরিয়ে আসবে। সে পানিগুলো কোটি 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 নারীর শরমগাহের বের হওয়া পানি একটা ক্যানেল দিয়ে বইবে। এই পানিগুলো কোথাকার? তো ওই বেশ্যা রমণীদের শরমগাহের পানি। আর এটার নাম হলো নহরে গুতা। গুতার পানিগুলোকে গ্লাসে তুলে মদখোরকে পান করতে দেওয়া হবে। আর বলা হবে কি, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দুনিয়াতে মদ খেয়ে দিয়েছিলে, আজ তোমার জন্য রব্বুল আলামিন মদের ব্যবস্থা করে রেখেছেন, তুমি যত পারো চালাও। কি হাদিসটা বললাম? আল্লাহ আমার জন্য কি করেছেন যদি দেখতে চাও, তাহলে তুমি আল্লাহর জন্য কি করেছো আগে দেখো। দেখো, একটা লোক বলছে, রাতের বেলায় বসে বসে কেঁদেছি আর দোয়া করেছি, মৌলভী সাহেব, নমাজ পড়েছি, জীবন নমাজ ছাড়িনি। রব্বুল আলামিন ওকে ডেকে বলবেন, চোখের পানি ঝরিয়েছিলি বান্দা? যে হ্যাঁ। কিসের জন্য? খাউফান ওয়া তামআ। ওহো, আচ্ছা, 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 ঠিক আছে, এসো। তোমার মতন বান্দাটার জন্য আমি তৈরি করে রেখেছি, যাও, এই যে ফুলের বাগানের সাইডে এত সুন্দর বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা তোমার। চলে গেল। এটা লোককে বলছে, আল্লাহর ভয়ে যারা রাতের বেলায় উঠে উঠে নামাজ পড়েছে তারা, তুমি আমার জন্য করেছো, আমি তোমার জন্য করেছি। खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदा से खुद पूछे, बता तेरी रज़ा क्या है। ভালো আমল করেন, ভালো পাবেন। এবং 60 বছরের জিন্দেগিতে মস্তানি করিয়েন না। মস্তানি করা লোক মরবার কালে কচু হয়ে মরেছে। কতটি নেবেন? একটা দুটার নাম জানা নেই, নাম বলি না। কেন বলি না? ওর পরিবারের লোক যদি শুনে নেয় কোনো মারফতে, তাহলে ওদের মনে কষ্ট হবে। কিন্তু আমি চোখে দেখেছি, আমার এই 66 বছর বয়সে এই জীবনে আমি দেখলাম, যারা ডন ছিল জীবনে, তারা মরবার কালে ভালো মানুষ হয়ে মরেনি। অতএব 60 বছরের জীবনটা আপনার এটাই আসল উদ্দেশ্য নয়। আপনার আসল জীবন হচ্ছে অনাদি অনন্ত কালের জীবন। সেই জীবনটা আপনার সুখে কাটুক, এই জন্য আপনাকে বলছি, ওয়াজ যতটি শুনছেন তার সাথে সাথে আমল করার প্রতি একটু জোর দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে খারাপ আমলের সাথে ডুবিয়ে না রেখে দেন, আর আপনার চলনটা যেন বদচলন হয়ে না থেকে যায়। নমাজের টাইমে নমাজ পড়েন, আর রোজার টাইমে রোজা রাখেন, সত্য কথা বলার চেষ্টা করেন, হালাল রুজি খান, হারাম রুজি খেয়ে নিজের বংশকে ধ্বংস করিয়েন না। আর শেষ কথা হলো এই, শেষ কথা হলো এই, নমাজ যদি ছুটেও যায়, বাড়ি এসেও পড়ে নেবেন। সবখানে যদি পড়তে না পারা যায়, আজাব যেখানেতে মাপ পাবো সেখানেই পড়ে নেবেন। জোহরের হলো 10 রাকাত, 4 রাকাতে আজাব মাপ, আর বাকি 6 রাকাতে দরজা উঁচা। তাহলে 6 রাকাত যদি পড়তে না পারেন, তো আজাবখানি মাপ করার জন্য 4 রাকাত তো পড়ে নেন।
মসজিদে পড়লে সোয়াব অনেক বেশি। যদি মসজিদে পড়ে সোয়াব নিতে না পারেন, তো বাড়িতে বসে চারটা সাজদা লাগিয়ে দেন, আজাব থেকে রেহাই পাবেন। এই জন্য বলছি, জীবনে নমাজ ছাড়িয়েন না, নমাজ ছাড়িয়েন না, নমাজ ছেড়ে নিজেকে গুনাহগার পাপি তাপি বানাবেন না। দাদারা আমার, কতটি বাজছে ঘড়িতে? এখন 11:45। হাতে কতটি টাইম আছে আমাদের? 15টা মিনিট টাইম আছে। আপনারা যে এত গচ্ছিত হয়ে বসে কথাগুলোকে শুনবেন, আমি ভাবতে পারিনি। আপনাদের এই ব্যবহার আমার মনে থাকবে। আমি এই ঠান্ডা কনকনে শীতে রাত্রি 12টা পর্যন্ত কেউ জালসা শুনেছে, 11:30টা পর্যন্ত আমার মনে পড়ে না। আপনারা 12টা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে আমি শুকরিয়া জানাচ্ছি। এবার আপনাদের সামনে।